এই শালা, তুই কাস্টমে বোম মেরেছিলি না? আমি তো কোনো কাস্টমই খেলিনি, বোম কি করে মারবো? এই শালা তো বলছে ও নাকি কোনো কাস্টমই খেলেনি। ওই শালা মিথ্যে কথা বলছে, ও শালা আমার থেকেও বড় নুবরা। ওই শালাই কাস্টমে বোম মেরেছিল, ওকে ধরে আমার গেমিং রুমে নিয়ে আয়। হ্যাঁ আনছি। কাকু কাকু আমি কাস্টমে বোম মারিনি কাকু। হ্যাঁ, শালা আবার মিথ্যে কথা বলছে। তুই স্যার আমাদের স্কোয়াডে আর কোনো নুবরা নেই, তার মানে তুই কাস্টমে বোম মেরেছিলি। ওই শালা এখন অ্যাক্টিং করছে, ওকে ওয়ান ট্যাপ মেরে দে। কি ওয়ান ট্যাপ মেরে দেবো? হ্যাঁ ওকে ওয়ান ট্যাপ মেরে দে। এক মিনিট কাকু, মরার আগে আমার একটা ইচ্ছা পূরণ করুন। তাড়াতাড়ি বল। মরার আগে আমার গলার এই গ্রেনেডের মালাটা খুলে ফেলুন কাকু, এটাই আমার মরার আগের শেষ ইচ্ছা। আরে শালা এ কি হ্যাকার রে বাবা। আমি তোদের কাস্টমে বোম মেরেছিলাম তাই না? কতবার বলেছিলাম আমি কাস্টমে বোম মারিনি, তোরা শুনিসনি আমার কথা।